তারপরে এটাকে আবার বাছাইকৃত করা হয়। কোনোটা হয় বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সকলেই এই এক পিস হলেও লিচু খেতে মন চায়। সেই লিচু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে আসলাম লিচুর বাগানে। দেখুন অসাধারণ লিচুর বাগান। এই মুহূর্তে দেখতেছেন চতুর্দিকে লাল টকটকে ঠসঠসে লিচুর বাগান। আমরা চলে আসছি চন্দ্রিমা থানার পাশে মোরসুলে। এটি নারকেলবাড়ি বলে এবং এটি ব্যাংকের যে মোড়, এই মোড় দিয়ে ঢুকলে সামনে আসলে এই বিশাল বাগানগুলো। এখানে এরকম বাগান ছিল না, আসলে ধীরে ধীরে অনেক বাগান হয়ে গেছে। আশেপাশে অনেক বাগান মালিকরা এভাবেই বাগান করে যত্ন নিয়ে ভরে দিয়েছে ওই এলাকাটি। আসলে দেখুন কত সুন্দর, কত সুন্দর দেখা যাচ্ছে এই বাগানগুলো। দেখুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কত সুন্দর লাল মানুষের জন্য উৎপাদন হয়েছে। দেখুন অসাধারণ।
দেখুন লিচু ভরপুর। আসলে লিচুর নেশা সকলেই হয়, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সকলেই এই এক পিস হলেও লিচু খেতে মন চায়। সেই লিচু দেখতেছেন এই মুহূর্তে বিশাল একটি বাগানে এসেছি। আসলে চতুর্দিকে চতুর্দিকে বাগান, প্রচুর ফল দেখতেছেন। দেখুন প্রচুর ফল, আসলে অসাধারণ দেখার মতো। আপনি গাছে এমনভাবে আছে, দেখুন মাটির সাথে লেগে আছে মনে হয়। দেখুন দেখুন, এটা হলো বোম্বাই লিচু। এখানে লিচু পাড়তেছে দেখুন, বিভিন্ন জায়গা থেকে সরাসরি এসো এই লিচু সংগ্রহ করে থাকেন। গাছ থেকে এভাবে পেরে আন না, তারপরে এটাকে আবার বাছাইকৃত করা হয়। কোনোটা পোকা নষ্ট থাকলে সেটা কেটে ফেলে দেয়। অরিজিনালি যেটা ভালো সেটাই বাগান মালিকরা তারা দিতে চেষ্টা করে। এই জন্য দেখুন যেটা রিজেক্ট সেটা বাতিল করে দেয়, এটা রিজেক্ট মাল। এভাবে বাছাইকৃত করে সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে দেয়। আসলে আমরা টাকা হলেই যে দোকানে বসে পাই সেটা যে কত কষ্টের আপনারা বাস্তব এই ভিডিওতে দেখতে পাবেন। ফসল ফলা থেকে শুরু করে সব কিছু এই যে গণনা করতেছে, গণনা করে করে এক একটা আটি করবে। বাগান মালিকরা কিন্তু প্রত্যেকটা আটিতে 50টা দেওয়ার কথা, কিন্তু দুইটা করে বেশি দেয়। কারণ তারপরও যারা বিক্রি করে ওরা বসে যদি কোনো দুই নম্বরই করে থাকে, মাঝে মধ্যে আমরা ভিডিওতে দেখি 5টা 6টা কম, কিন্তু এখানে দেখুন এই যে বাছাইকৃত করতেছে।
30, 31, 31, 40, 41, 43,
দেখুন, প্যাকেট হচ্ছে, বাগানি প্যাকেট হচ্ছে।
47, 48, 49, 49।
এই মুহূর্তে দেখতেছেন একজন ব্যবসায়িক, ইনি এই মালটা বাগান থেকে সরাসরি, এই যে মাল দেখতেছেন পারতেছে, এই মালটা এখান থেকে পেরে নিয়ে উনি এটা খুলনা পৌঁছাবে। ইনি এখানে ব্যবসা করেন, সরাসরি বাগান থেকে মালগুলা পৌঁছে দেন। তো এবার শুনি তার মুখে কি অবস্থা, এবারকার ফল কেমন এবং ব্যবসা কেমন হচ্ছে, আর লিচু আপনাদের কাছে পৌঁছাচ্ছে, শুনুন তার মুখে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মনোয়ার হোসেন। আলহামদুলিল্লাহ, এবার লিচুর ফলন খুবই ভালো। বৃষ্টি না থাকার কারণে দানাটা একটু ছোট হয়েছে, কিন্তু লিচু খুব সুস্বাদু। এই লিচুতে কোনো ফরমালিন মারা নাই। আমরা সরাসরি বাগানে এসে মালটা বাছাই করে কিনি, কিনে প্যাকেট করে আপনাদের কাছে পৌঁছাই দিই। এটাই আমাদের কাজ। অনেকে বলবেন যে মালে ফরমালিন মারা হয়, মালে অনেক অনেক কিছু করা হয়, সেসব কিচ্ছু না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। যে লিচুটা আপনারা খাবেন, রাজশাহীর লিচু যেখানেই খান, ওই অরিজিনাল লিচু এগুলা, এর স্বাদই আলাদা। দানা ছোট হলো, ভিতরে আটিটা ছোট, মাংস বেশি এবং খুব সুস্বাদু।
এখন কি মোটামুটি আপনি যে বাগান থেকে নিচ্ছেন, আপনার ব্যবসা হচ্ছে তো?
হ্যাঁ, মানে আমার আল্লাহ কম বেশি যা দিক ব্যবসা হচ্ছে।
আপনাকে ধন্যবাদ। এতক্ষণ শুনলেন এক ব্যবসায়িক ভাইয়ের সাথে, ইনি বাগান থেকে সরাসরি মাল নিয়ে এই মালটি পৌঁছে দেয় ভোক্তা পর্যন্ত। ইনি আজকে যে মালটি পারতেছে, এই মালগুলা উনি আজকে খুলনা পাঠাবে। এখন আমরা চলে যাব বাগান মালিকের কাছে। বাগান মালিক কত পরিশ্রম করে, কত খরচ করে এই মাল আপনাদের জন্য উৎপাদন করেছে। আজকে আমরা লাল দেখতেছি, রসালো টকটকে দেখতেছি। আসলে এটার পিছনে অনেক পরিশ্রম। বাগান মালিকরা বা যারা কৃষক তারাই জানে এটার কি অবস্থা। আমরা চলে যাচ্ছি বাগান মালিকের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদরুল ইসলাম।
এই বাগানটা কার?
আমি আব্বুর কাছ থেকে ধরেন কিনেছি।
এরকম কয়টা বাগান আছে আপনাদের?
দুইটা বাগান আছে।
দুইটা বাগান আছে। এই বাগানে কতগুলো গাছ আছে?
এখানটা আছে 18টা গাছ।
18টা গাছ। আজকে যে লিচু পাড়তেছে, এটা সরাসরি ব্যবসায়িক এসে নিচ্ছে না যারা খায় তারা এসে নেয়?
সরাসরি ব্যবসায়িক আসছে ঢাকা পাট।
কেমন আশা করা যাচ্ছে ফল?
এবারকার সিজনে আমার এই চর্চা করতে, এই 30টা গাছ চর্চা করতে নিম্ন 20,000 টাকা খরচ হয়েছে।
জি, ফল কেমন আসছে এবার?
ভালো আসছে ব্যাপকভাবে, আল্লাহর রহমতে ভালোই দিয়েছে ফল।
আপনারা শুনছিলেন, এই 18টি গাছে 20,000 টাকা খরচ গেছে, কিন্তু আপনারা দেখতেছেন মাশাআল্লাহ খরার কারণে বড় হয়নি, কিন্তু মাল প্রচুর এসেছে। কিছু বলতেছেন আর দর্শক?
এখানে আমরা কোনো ফরমালিন, অন্য জিনিস, কোনো সার্ভিস এগুলা ই করি না। তবে হলো আমরা যেন মুক্ত, মানে কোনো বিষ ছাড়াই যেন জিনিসটা তৈরি হয়, এভাবে আমরা জিনিসটাই করেছি। তবে এই জিনিসটা নিয়ে গেলে কোনো ছেলেপেলের কোনো, মানে ছেলেপেলে তো ছোটো ছেলেপেলে খায়, এই ছেলেপেলে যেন কোনো অসুখ বিসুখ না হয়, সেজন্য আমরা অতিরিক্ত ওই বিষ পালন করি না।
আপনারা সে শুনছিলেন, উনি কোনো বিষ বা ফরমালিন ব্যবহার করে না। আসলে তারা জানে যে এই ফলগুলা ছোট ছোট বাচ্চারা, নিজেদের বাচ্চারাও খায়, তার জন্য তারা কখনো ফরমালিন দেয় না। সরাসরি বাগানে বিষ মুক্ত এই লিচু সরবরাহ করেন। এখানে যে কেউ আইসা বাগান মালিকের লগে যোগাযোগ করলে সরাসরিও নিতে পারবেন, ব্যবসায়িকের মারফতে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।